আজকের বিশেষ সংবাদ, সবার চোখ নির্বাচনের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই লোকসভা ভোট ঘোষণা করবেন। আর ঠিক তারই আগে দেখা গেল ডোমকল পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাজিতপুর বুড়িমাতলা এলাকায় ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয় অফিস উদ্বোধন করলেন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। নির্বাচনী কার্যালয় অফিস উদ্বোধনের পর এলাকার ভোট প্রচারের বার্তা দেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। তিনি আরও বলেন, মুর্শিদাবাদ কেন্দ্রের কিছু অংশ এখনও রেল পরিষেবা হয়নি। আর এই বিষয়ে শাসক দলের দুই নেতার নাম করেই বললেন, তারা কোনোদিনও সংসদে একথা তোলেননি। বিজেপি কার্যালয় অফিস ডোমকল হওয়ায় বিজেপি কর্মী সমর্থকদের এই যেন বাড়তি অক্সিজেন। Bureau report.
আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সারা বছর সংগঠন নিয়ে থাকি, সারা বছর মানুষের সঙ্গে থাকি। এখন নির্বাচন এসেছে, এখন নির্বাচনী কার্যকলাপ চলছে। আজকে এখানে নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন, একই সঙ্গে কার্যকর্তাদের নির্দেশ বা আদেশ যেটাই বলি না কেন, যে আমরা আগামী দিন কিভাবে নির্বাচনটা করব, কিভাবে মানুষকে সচেতন করব, কিভাবে মানুষকে আমরা জাগ্রত করব যে মানুষ বিজেপিকে যেন ভোট দেয়, সে বিষয়ে দিক নির্দেশ ছিল আজকে আমাদের। বুথ স্তরের কার্যকর্তা, মণ্ডল স্তর, বিধানসভা স্তরের কার্যকর্তা ছিলেন আমাদের সঙ্গে, জেলার ইনচার্জ রয়েছেন, লোকসভার কনভেনার রয়েছেন, জেলা প্রেসিডেন্ট রয়েছেন, জেলা পদাধিকারীরাও রয়েছেন। আমরা একটাই বার্তা মানুষের কাছে দিচ্ছি যে বাংলা জুড়ে যে দুর্নীতি, খুন, সন্ত্রাসের রাজনীতি চলছে, সেখান থেকে আমাদের মুক্তি হতে মুক্তি পেতে গেলে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, যারা সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিচ্ছে এবং একসঙ্গে দেশের বিকাশ ঘটাচ্ছে। বিশ্বের আজকে পঞ্চম অর্থনীতিতে উঠে এসেছে মোদিজির হাত ধরে যে দেশ, সেই দেশ আগামী দিনে জগৎসভায় শ্রেষ্ঠ আসনে বসবে। তাই আসুন সবাই বিজেপিকে ভোট দিন, মোদিজির হাত শক্ত করুন। দেখুন, বিগত দশ বছর মোদিজি যেভাবে সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিয়েছেন এবং রূপায়ণ করেছেন, বিকশিত ভারতের কথা যেভাবে মোদিজি আজকে বলছেন যে আমরা সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষের সার্বিক উন্নয়নের জন্য কাজ করে চলেছি, কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে আজকে মায়েদের উজালা রান্নার গ্যাস, বেকার ভাই বোনদের জন্য বিশ্বকর্মা যোজনা থেকে শুরু করে আমরা স্কিল ডেভেলপ, সব ক্ষেত্রে আমরা মোদিজির নেতৃত্বে দেশকে এগিয়ে যেতে দেখেছি। আর তাই সব ধর্মের মানুষ, আজকে সংখ্যালঘু অধ্যুষিত ডোমকল, সেখানকার মানুষেরাও ঠিক করেছে, সংখ্যালঘু মানুষেরা, যে এবার তারা বিজেপিকে ভোট দেবে। কারণ এখানে যে খুন সন্ত্রাসের রাজনীতি চলছে, এই সন্ত্রাস সংগঠিত করেছিল একসময় বামপন্থীরা, পরবর্তীতে বামপন্থী এবং অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস, এবং আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে সন্ত্রাস সংগঠিত করে মানুষের রক্ত ঝরাচ্ছে, যেভাবে মায়েদের কোল খালি করছে, তাতে এই সংখ্যালঘু এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত। এই রাজনৈতিক পরিবেশ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, যেখানে গণতন্ত্র থাকবে, বাকস্বাধীনতা থাকবে, কর্মসংস্থানের সুযোগ থাকবে, সেটা দিতে পারে বিজেপি। তাই সংখ্যালঘুরাও এবার বিজেপিকে ভোট দেবে।
ভোটের
অপপ্রচার বারবার স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী এবং আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দায়িত্ব নিয়ে প্রচার করে যাচ্ছি, এখনও প্রচার করছি যে সিএএ এটা নতুন কিছু নয়। এই নাগরিকত্ব সংশোধনী আইন অনেকবার দেশের নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়েছে, কার্যকর হয়েছে। নতুন করে মোদিজি যে সংশোধন আনছেন যে আজকে যারা নাগরিকত্ব পায়নি তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া যাবে না, দেশের কোনো সম্প্রদায়ের কোনো মানুষকে দেশ থেকে বিতাড়িত করা হবে না, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। কিন্তু তৃণমূল কংগ্রেস ভোট রাজনীতির স্বার্থে, সিপিএম কংগ্রেস ভোট রাজনীতির স্বার্থে মানুষকে ভুল বোঝাচ্ছে, তাই মানুষকে তারা আতঙ্কিত আতঙ্কের মধ্যে ঠেলে দিতে চাইছে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি এবং একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক এবং প্রধানমন্ত্রী মানুষকে সচেতন করেছেন, জাগ্রত করেছেন, কেউ ভয় পাবেন না। যারা মিথ্যা প্রচার করছে তাদের বিরুদ্ধে আগামী দিনে ব্যবস্থা নেওয়া হবে। কোনো মানুষকে দেশ ছেড়ে যেতে হবে না, সব মানুষ এখানে একই সঙ্গে বসবাস করবে এবং সবকা সাথ সবকা বিকাশের সুযোগ সুবিধা পাবে। এলাকায় কেউ কোনোদিন রেলপথের প্রসার নিয়ে আলোচনা করেনি, পার্লামেন্টে কোনোদিন বলেনি। যিনি এখনও সাংসদ আছেন, আজকে আর কয়েক মিনিট পর থাকবেন না, তিনি কোনোদিন মনে হয় ভুল করে বলেননি যে আমার লোকসভা কেন্দ্রের নাইনটি ফাইভ পার্সেন্ট এলাকায় রেলপথ নেই, তাই রেলপথের বিস্তার ঘটাতে হবে। এটা তৃণমূলের কোনো নেতা কোনোদিন বলে না, মমতা ব্যানার্জি বলেছে, না করিমপুরে মহুয়া মৈত্র বলেছে, না আজকে আবু তাহের বলেছে। আমার প্রথম কাজই হবে, আপনারা জানেন আমি লড়াই করে নসিপুর রেল ব্রিজের কাজ সম্পন্ন করিয়েছি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের অশ্বিনী বৈষ্ণবজির সহযোগিতায়, এবং সেটাতে ট্রেন মালগাড়ি চলছে, আগামী কয়েকদিনের মধ্যে প্যাসেঞ্জার ট্রেন চলবে। ঠিক সেইভাবে আমরা চাইব যে এই এলাকায় রেলপথের সম্প্রসারণ হোক, করিমপুর থেকে এই জলঙ্গি, ডোমকল, রানীনগর হয়ে যেন এটা মুর্শিদাবাদ বা বহরমপুরের সঙ্গে সংযোগ হয়, তার চেষ্টা করবই এবং সেটা যেন হয় তার জন্য আমরা লড়াই চালিয়ে যাব। এটা প্রথম। দ্বিতীয় বিষয় হচ্ছে যে রক্ত ঝরানো, অশান্তির পরিবেশ, এই অশান্তির পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে হবে, এই রক্ত ঝরা বন্ধ করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, আমরা সেই লড়াই লড়ব। তৃতীয় লড়াই হচ্ছে পরিযায়ী শ্রমিক। মমতা ব্যানার্জি অনেক ভাষণ দেন, তার দল ভাষণ দেন, কিন্তু আজকে এখানে পরিযায়ী শ্রমিকদেরকে নিজের জেলায় নিজের এলাকায় কাজ করতে ব্যবস্থা করে দিতে মমতা ব্যানার্জির সরকার ব্যর্থ হয়েছে। আমরা চেষ্টা করব প্রত্যেক মানুষ যেন নিজের এলাকায় কাজ পায়, তাই কর্মসংস্থানের পরিবেশ ফিরিয়ে আনা, এগুলো অগ্রাধিকারের ভিত্তিতে থাকবে।